করি, আনন্দে করি, অনেক কিছু মিলিয়ে করি। কিন্তু কখন ভালো লাগে সেটা হচ্ছে সিনেমা হলে আসলেই বোঝা যায়। কারণ যখন সিনেমা হলে আসি, মানে দর্শকের যেই আমাদেরকে নিয়ে ধারণা, কথাবার্তা যখন শুনি তখন খুবই ভালো লাগে এবং প্রতিক্রিয়াটা যখন দেখি তখন আসলে আমাদের মানে এই অভিনয় জীবন, অভিনয় করাটা শান্তি লাগে। এখন হচ্ছে আমার 4টি হচ্ছে সিরিয়াল যাচ্ছে বিভিন্ন চ্যানেলে, আর পাশাপাশি তো সিঙ্গেল নাটক চলছেই, নাটক করছি। আসলে হচ্ছে সময় ওইভাবে আসলে দিতে পারি না, আমরা তো দিন শেষে নারী, নারীদের অনেক কিছু মেনটেন করে চলতে হয়, সংসার, বাচ্চা কাচ্চা, তারপরে হচ্ছে সবকিছু মিলিয়ে। তো সব মিলিয়ে আসলে অনেক নাটকের আসলে কাজ আসে, মানে স্ক্রিপ্ট আসে, কিন্তু ওইভাবে আসলে সব কাজ তো করতে পারি না। তো যেগুলি আসলে মনে হয় যে করব বা ভালো লাগে গল্প, ভালো লাগে স্ক্রিপ্ট, সেই জায়গা থেকে আর কি করে থাকি।
আপু, এই যে সিনেমাতে দেখলাম শাশুড়ির মানে এক চরিত্র থেকে আরেক চরিত্রে চলে গেলেন, এই বিষয়টা যদি।
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে হয়তো একটু আপনারা বুঝতে পারেননি, এটা বিষয়টা কিন্তু একটা ডায়লগে বলে গেছেন যে আমার শাশুড়ি যখন ছিলেন তখন আমি যখন বউ হয়ে ওই বাড়িতে এসেছিলাম তখন আমার শাশুড়ি মানে তাদের একটা ভ্রান্ত ধারণা ছিল যে বাড়ির বউ যখন পড়ালেখা করবে তখন তার স্ত্রী মানে ওই শাশুড়ির সন্তান মারা যাবে। তো সেই জায়গা থেকে আমি যখন পড়ালেখা করতে চাইছি বা করব, আমার ইচ্ছে ছিল, আমার শাশুড়ি সেটা আমাকে করতে দেয়নি, আর যার কারণে হচ্ছে ওই ক্ষোভ থেকে হচ্ছে আমি ওই জায়গাটা করেছি।
নতুন জেনারেশন যারা, তাদের সাথে নতুনদের সাথে অভিনয় করেছেন এই সিনেমায়, কেমন ছিল?
খুবই অসাধারণ লেগেছে। কারণ হচ্ছে কি, আমরাও তো একসময় সবাই নতুন থাকে, পুরনো হয়ে তো আসলে কেউ আসে না, সবাই একসময় নতুন থাকে, নতুন থেকেই পুরনো হই আমরা। তো নতুনদের সাথে কাজ করার একটা আলাদা মজা আছে, আনন্দ আছে। আর এখনকার নতুন যারা, তাদের তো এক্সপিরিয়েন্স অনেক বেশি। আমরা যখন নতুন হয়ে কাজ করেছি, আমরা অনেক কষ্ট করে কাজ করেছি। এখন নতুনরা যারা আসছে তাদের অনেক সুযোগ আছে, সুবিধা আছে, সে জায়গা থেকে খারাপ লাগেনি, নতুনদের সাথেও কাজ করতে ভালো লেগেছে।